বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
আমরা রয়ের সময় অনেকে ভুল করে থাকি, সেটা হচ্ছে অনেকে আও অ বলি। এখানে রটা তাকরার হবে, কি হবে? রর একটা সিফত আছে তাকরার। তাকরার মানে বারংবার, এর মানে এই নয় যে আর বেশি হবে, বেশিক্ষণ না, এখান থেকে অল্প একটু ভাইব্রেট হবে আর কি। এইভাবে আর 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 এরকম একটা শব্দ হবে, ঠিক আছে? আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
মাশাআল্লাহ, সুন্দর হচ্ছে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা অধিকাংশ সময় এখানে একটা ভুল করে থাকি, ইয়াকা না'বুদু বলি ওয়া ইয়াকা নাস্তাঈন বলি। কানা আবুদু কানাস্তাঈন এমন হবে না। ইয়াকা না'বুদু কি হবে? ইয়াকা একটা শব্দ, না'বুদু আরেকটি শব্দ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
সহজ একটা উপায় বলি পৃথক করার। ইয়াকা কাটা আসতে বলবেন, এরপরে যে নুন আছে না, এখানে গিয়ে একটু প্রেসার দিবেন, মানে প্রথম শব্দের শেষ হরফটাকে কি করবেন, একটু স্লোতে পড়বেন, পরেরটাতে একটু কি করবেন, একটু প্রেসার দিয়ে পড়বেন। যেমন ইয়াকা না'বুদু, ঠিক আছে, তাহলে আলাদা হয়ে যাবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
কানাস্তাঈন, কানাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তাহলে কি আলাদা হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, আমরা আবার প্র্যাকটিস করি।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
إياك نعبد وإياك نستعين.
মাশাআল্লাহ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
اهدنا الصراط المستقيم.
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
اهدنا الصراط المستقيم.
ইস্তিআলার হরফের মধ্যে পাঁচটা স্তর আছে। কয়টা স্তর? তার মধ্যে সর্বশেষ স্তর হচ্ছে জের। কি? জেরের স্তর বলেছিলাম কিনা? তার মধ্যে সি, তার মানে এইভাবে বলা যাবে না সি সি, আমরা এরকম করে ইস্তেআলার হরফ পেয়ে মনে করি যে জের অবস্থায় অনেক অধিক মোটা হবে। আসলে অধিক মোটা করা যাবে না। তাহলে কি বলতে হবে? ইহদিনা সি সি, এবং ঠোঁটের কোনো কারবার এখানে নাই। সি সি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম।
اهدنا الصراط المستقيم.
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
صراط الذين أنعمت عليهم.
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
غير المغضوب عليهم ولا الضالين.
মাশাআল্লাহ। ঠিক আছে।